নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে আসলাম নকল ইলিশ। দেখো সিলভার কাপ মাছ। এরই আজকের আলু দিয়ে পাতলা ঝোল করব। চলো মাছটাকে প্রথমে কেটে নিই। কলতলায় চলে এসেছি সোজাসুজি। কলতলায় প্রচণ্ড রোদ্দুর। তার সঙ্গে নিয়ে নিয়েছি এই দেখো কটা ছোট মাছ বাটা কাটলাম। দেখো মাছটার ভিতরে দেখো পরিষ্কার করে নিয়েছি, বড় বড় পিস করে নিচ্ছি। হয়ে গেছে বন্ধুরা মাছ কাটা, সঙ্গে ছোট মাছগুলোও কেটে ধুয়ে নিয়ে চলে আসছি। বন্ধুরা মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়ে চলে এসেছি। সঙ্গে নিয়ে নিয়েছি দুটো আলু কেটে। এই দেখো তেল গরম হয়ে গেছে, মাছে নুন আর হলুদ মাখিয়ে নেব। বড় মাছ ছা মাছ সব একসঙ্গে মাখিয়ে নেব। ছা মাছগুলো ভাজা খাবে ছেলে। মাছগুলো এবার ভেজে নেব। সব মাছ একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে ভেজে নেব। মাছ ভাজা বন্ধুরা অর্ধেক হয়ে গেছে, তুলে নেব এগুলো। আর যেটা আছে সেটা ভেজে নেব। মাছ ভাজা সব হয়ে গেছে, তুলে নিলাম এক এক করে সব। এই দেখো এবার আলুটাকে ভেজে নেব। আলুতে নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি আমি, এক এক করে দিয়ে দেবো। একটু লাল করে ভেজে তুলে নেব। আলু হয়ে গেছে, তুলে নেব।
এই তেলে দিয়ে দেবো কালো জিরে ফোড়নে, রসুন কুচি দেবো, পাঁচ কোয়া রসুন আমি কুচি করে নিয়েছি সেটা দিয়ে দেবো। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি ওটা দিয়ে দেবো। একটু লাল করে ভেজে নেবো পেঁয়াজটা। পেঁয়াজ লাল করে নিয়েছি। এবার দেখো বাটা মশলা দিয়ে দেবো, একটু কাঁচা লঙ্কা বাটা আর আদা বাটা, সঙ্গে দেবো গুঁড়ো মশলা, একটু লঙ্কার গুঁড়ো কালারের জন্যে, হলুদ গুঁড়ো, লবণ। ভালো করে কষিয়ে নেব। ভালো করে মশলা কষা হয়ে গেছে, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। উপর থেকে একটা টমেটো কুচি দেব। ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়েছি বন্ধুরা। এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ থেকে বারো মিনিট। বারো মিনিট পরে ঢাকনা উঠিয়ে নেব। দেখো মাছের ঝোল ফুটছে, নাড়িয়ে নিই একটু। আলুগুলো গলে গেছে একদম। ভাজা মাছ এবার দিয়ে দেবো। দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব মাছ দেওয়ার পরে। দু মিনিট হয়ে গেছে বন্ধুরা ঝোলটা। এবার আমি উপর থেকে একটু নামানোর আগে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। ভালো করে মিলিয়ে নেব, নামিয়ে দেবো এবার। আজকে আলু আর মাছের ঝোল কেমন লাগলো বন্ধুরা জানাবে অবশ্যই, আর বাড়িতে বানিয়ে খাবে, আশা করি ভালো লাগবে। আসছি বন্ধুরা আবার তাহলে অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।